এই চ্যানেলে তো দীর্ঘদিন ধরে আমি প্রোগ্রাম করি।
অনুষ্ঠান একদম।
এই কথাটা আমার যদি পুরনো যদি আর্কাইভে যদি কোনো প্রোগ্রাম থাকে সেই জায়গাটাতে আমি দু হাজার বারো তেরো পনেরো থেকে আমি বলছি যে আমি একটা মানে কথাটা বলছি যে যতক্ষণ না পর্যন্ত স্কিল ডেভেলপ করবে ততক্ষণ পর্যন্ত যারা যারা বলে আমার, আমি বললাম আগামী দিন ভয়ঙ্কর জায়গা আসছে, ঠিক আছে।
হুম। ঠিক।
সেই সময় আমি একটা কথা বলতাম যে ঠাকুর বলেছিলেন টাকা মাটি মাটি টাকা, আগামী দিনে আসছে যার ওপর মেঘ যার কাছে দখল তার কাছে ক্লাউড।
হুম।
তখন কিন্তু ক্লাউড কম্পিউটিং নিয়ে অত কথা আসেনি, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ক্লাউড কম্পিউটিং, ক্লাউডের যে ব্যাপারটা, আমরা যে কোনো কিছু সমস্ত কিছু আজকাল ক্লাউডেই রাখি।
একদম।
তো এই যে ব্যাপারগুলো, ডেটা সেন্টার, ডেটার যে জায়গাটা, আজকের দিনে দাঁড়িয়ে গভর্নমেন্ট রিয়েলাইজ করছে ইঞ্জিনিয়ার মানে এটা নয় যে আমরা বাইরে থেকে চিপ নিয়ে এসে এখানে আমি স্ক্রু করছি, ওটা ইঞ্জিনিয়ারিং নয়।
হুম। হুম হুম হুম।
তোমাকে এখানে চিপ বানাতে হবে এবং তোমাকে ছোটোবেলা থেকে সেটা শিখতে হবে, যেটা এতদিন পর্যন্ত চায়না আমেরিকা এডুকেশন সিস্টেম, যে সিস্টেমটা আমাদের আগে ছিল, পরে যেটাকে নষ্ট করা হয়েছে পাস ফেলের মধ্য দিয়ে যাওয়া হয়েছে, সেই এডুকেশন সিস্টেমের জায়গাটা নিয়ে আসছে এবং আগামী এই বছরের বাজেট থেকেই কিন্তু সেটা ইয়ে করেছে, স্পষ্ট হয়েছে।
একদম। হুম। হ্যাঁ। হুম হুম হুম। অনেক বেশি স্পষ্ট হচ্ছে। হ্যাঁ।
ইমপ্লিমেন্ট কি হবে, কবে যাবে সেটা জানি না, কিন্তু শুরুটা হয়েছে, ফোকাসটা করা হয়েছে।
হ্যাঁ, ফোকাসটা করা হয়েছে, ফোকাসটা করা হয়েছে।
আগামী দিনে নালে কিন্তু কখনো নিয়ে আসবে না। এই যে চিন্তাভাবনাগুলো আজকের দিনে দাঁড়িয়ে এখন যে জেনজি যে গ্রুপটা রয়েছে বা তারপরে যে আলফা গ্রুপ আছে, যে জেনারেশন আছে, তো এদের ক্ষেত্রে কিন্তু এখন আর ওই জায়গাটা চিন্তা অলরেডি তাদের মধ্যে চিন্তাভাবনা কিন্তু পাল্টাতে শুরু হয়েছে।
হুম। হ্যাঁ, চলে এসেছে একদম।
বিশেষ করে জেনজির পরে যেটা আলফা যে জেনারেশনটা রয়েছে, সেই জেনারেশন কিন্তু অলরেডি কিন্তু নিজেদের অন্টারপ্রেনার্স এই এই ব্যাপারগুলো নিয়ে কথা বলা শুরু করেছে।
অনেক ফাস্ট হয়েছে,
সেই জন্য আমি চাকরির যে যোগটা আমি কথাটা বললাম, চাকরির যোগের প্যাটার্নটা কিন্তু পাল্টাবে।
পাল্টাবে।
আজকের দিনে দাঁড়িয়ে যারা এক্সপার্ট কোডার তাদেরও সকালবেলা উঠে ভাবতে হচ্ছে আমার আজকে চাকরিটা থাকবে কিনা।
হুম। হ্যাঁ, বেশ।
আজ থেকে পাঁচ বছর আগে আমি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করব, আমি সফটওয়্যার ডেভেলপ করব, এই করব, আজকে কিন্তু সেটা অবসলিট হয়ে গেছে, ড্রাস্টিক্যালি চেঞ্জ হচ্ছে।
হুম। আচ্ছা।
এই যে ড্রাস্টিক্যালি চেঞ্জ হচ্ছে যে জায়গাটা, এই কথাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
হুম। একদম।
ভাবতে হবে প্রত্যেকটা বাবা মাকে যে আমার সন্তানকে আমি সেইভাবেই তৈরি করব যেখানে ওই চাকরিমুখী পড়াশোনা নয়,
হুম। হুম।
যোগ্যতামুখী জায়গা নিয়ে আসতে হবে।
বেশ, এই জায়গাটা খুব।